শিশু শ্রেণীর শিক্ষকদের সহায়িকা বই বিহান পৃষ্ঠা 11 আলোচনা করব। পাঠ্যক্রম, উপাদান ও পদ্ধতি। আমাদের কুটুম কাটাম বই এবং মজারু বই ছাত্রছাত্রীদের জন্য, সেটা শুধুমাত্র গাইডলাইন, কিন্তু শিক্ষক শিক্ষিকা তার বাইরে গিয়ে এই ধরনের শিক্ষা দান করতে পারে। রং লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, কমলা, গোলাপি, খয়েরি, ধূসর, বেগুনি শ্রেণীবদ্ধকরণ ও সম্পর্ক স্থাপন করতে পারবে। আকার আকৃতি, আয়তন শ্রেণীবদ্ধকরণ ও সম্পর্ক স্থাপন, একই রঙের গাঢ় থেকে হালকা ধারণা, এই নিয়ে আলোচনা করা যেতে পারে। তিনের দাগে ক্রম অনুসারে সাজানো, অর্থাৎ বড় থেকে ছোট, লম্বা খাটো, মোটা সরু, হ্রাস বৃদ্ধি ইত্যাদি সম্পর্কে আলোচনা করা যেতে পারে। সম্মুখ ও পশ্চাৎ গতি সম্পর্কিত জ্ঞান, অর্থাৎ আমরা যখন হাতের বর্ণ লিখি তখন বাম দিকে বাঁকাও, ডান দিকে বাঁকাও, গোল করো, ওপরের দিকে তোলো, উল্টো দিকে শূন্য দাও, সোজা দিকে শূন্য দাও, এই যে গতি, এই গতি সম্পর্কে আলোচনা করা যেতে পারে। পরিমাণ ও দূরত্ব সম্পর্কে আলোচনা করা যেতে পারে। গরম, ঠান্ডা, কঠিন, তরল, বায়বীয় এই বিষয়গুলিও আলোচনা করা যেতে পারে। জড় ও সজীব পদার্থ, অংশ এবং সমগ্রের জ্ঞান, এই যে আমাদের শিশু শ্রেণীতে বর্ণ পরিচয়ের সময় অংশ মাত্রা, পূর্ণমাত্রা, সেটা দিয়েও অংশ এবং সমগ্রের জ্ঞানের ধারণা দেওয়া যেতে পারে। সমস্যার সমাধান, ধাঁধা, কার্যকরণ সম্পর্ক আলোচনা করা যেতে পারে। জোড় বানানোর কাজ করা যেতে পারে। পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে বস্তুর গুণগত গুণাগুণ চেনা, অর্থাৎ আমাদের সিলেবাসে এই ধরনের একটি আছে, নারকেলের উপরে হাত দিয়ে দেখতে হবে বুলিয়ে চোখ বন্ধ করে ইন্দ্রিয়ের সাহায্যে চিনতে হবে যে এটা কী, বা একটা পটলের আকৃতি কীরকম, একটা শশার আকৃতি কীরকম, একটা আলুর আকৃতি কীরকম। হাত বন্ধ করে আমি একদিন একটা ক্লাসে এই কাঠের বাক্সর মধ্যে হাত গলানোর মতো করে ফুটো করে তার মধ্যে সমস্ত কিছু জিনিস রেখে দিয়ে হাত দিয়ে চিনতে হবে কোন ফলটা বা সবজিটা তুমি ধরেছ। অত্যন্ত মজাদার খেলা আমি উপস্থাপন করেছিলাম, তার ভিডিও দেওয়া আছে অনেক আগে। এবং অবস্থান সম্পর্কে ধারণা, আচ্ছা, প্রাক গণনা অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত গণনা, সংশ্লেষণ ও সমন্বয়, ক্রমোচ্চ ভাবনা অর্থাৎ হায়ার অর্ডার থিঙ্কিং, পরপর পরপর উপরের দিকে চিন্তাভাবনা, এইসব বিষয়ে আলোচনা করা যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।